সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, সম্মানিত মেহমানবৃন্দ, আমি অত্যন্ত সংক্ষেপে বলছি, যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন।
সকল সদস্য এবং খেলোয়াড়দেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রতিবারের ন্যায় এবারও যে সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজিত হয়েছে, তার জন্য আমি দ্বীপ ভাইকিংয়ের সকল কর্মকর্তা কর্ম কর্ম কর্মীদেরকে।
আজকে যারা এই মাঠে খেলছেন এরা আমাদের ভবিষ্যৎ আগামীতে যেন আরো সুন্দর খেলা উপহার, এই আশা আমি। আসসালামু আলাইকুম।
দ্বীপ ভাইকিং স্পোর্টিং ক্লাব আজকের অনুষ্ঠানের পরিচালক আমার প্রিয় ভাই আলমগীর কবির সাহেব। দ্বীপ ভাইকিং স্পোর্টিং ক্লাবের আজকের এই মনোরম পরিবেশে অত্যন্ত সহজ সুন্দর মাকসুদ ভাই, উনি অত্যন্ত সুন্দরভাবে এত সুন্দরভাবে যে ধারাভাষ্য করে যেতে পারেন উনি, আমি আর কখনো দেখি নাই। আমি অনেক মুগ্ধ হয়েছি ওনার প্রতি। আর দ্বীপ ভাইকিং স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের সকলের প্রিয় আমার স্নেহের ছোট ভাই প্রিন্স মুরাদ এবং এই ক্লাবের অন্যান্য সকল নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন, আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান সকলের পরিচিত এবং আজকের খেলায় টুর্নামেন্টে যিনি স্পন্সর করেছেন জনাব।
আসসালামু আলাইকুম। আজকে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমার টিমকে। আমার টিমেরা এত পরিশ্রম করে আজকে এত সুন্দর একটা খেলার উপস্থাপন করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Every single one did a very good job. এবং সাথে সাথে ফিল্ডে যারা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে আজকে সম্পূর্ণ করেছে, প্রত্যেকটা ক্যাপ্টেনকে আমি আমার পক্ষ থেকে এবং এবং আমার বিদ্যালয়কে পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা যে সুন্দরভাবে খেলাটা দিয়েছেন আমাদেরকে, আগামীতে আমাদের এই সুন্দর খেলা।
ও ওরা আসছে আসছে, তিনজনই আসছে, হ্যাঁ দিয়ে দেন। মাসুম বেগম তিনজনকে পুরস্কারটি দেওয়ার জন্য প্লিজ।
সেরা দর্শক তো আমি ক্যামেরার দিকে সারাদিন তাকাইছিলাম,
আজকে Chumba and Mike.
পুরস্কার উল্লে ভালো দিলে হবে না।
No, no, it's okay. Yeah. Yeah. দিয়ে দেন। হ্যাঁ, thank you. Delwar, সেরা গোল, সেরা গোলকিপার দেলোয়ার, আমি ওনাকে মঞ্চের কাছে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
From S F tournament, S F team. আমার।
এরপরে জামাল, উনি সন্দীপের কৃতি সন্তান, বেস্ট ডিফেন্ডার। এরপরে আমি এবার সেরা ক্যাপ্টেন, অসুবিধা নেই, হ্যাঁ আপনি সামনে যান। সেরা টিম ম্যানেজার। আজকের আমাদের গেস্টদের জন্য আমরা যে ক্রেস্ট রেখেছি, আপনারা তিনজনকে আমরা আপনারা তুলে দেন, সবাই থাকবে আমাদের সাথে। এবং আমরা এটা এরপরে আমরা আমাদের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ ট্রফি আপনাদের মাধ্যমে, আমরা গেস্টদের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দেব। আমি মুরাদ, হ্যাঁ মাসুম ভাই, আপনি একজন একজন করে গেস্টদের হাতে তুলে দেন। প্রথমে লায়ন ফজলুল কাদের, ওনার হাতে আপনি ক্রেস্টটি তুলে দেন। হ্যাঁ হ্যাঁ সবাই মিলে দেন। সবার পক্ষ থেকে, আমাদের দ্বীপ ভাইকিংসের সবার পক্ষ থেকে জনাব লায়ন ফজলুল কাদের ভাইকে এই ক্রেস্টটি উপহার দেওয়া হচ্ছে। এবং ওনাকে আমরা হাজী আব্দুল কাদের মিয়া, যিনি আজকের এই গ্র্যান্ড স্পন্সর, আজকের এই টুর্নামেন্টের দ্বীপ ভাইকিংস ক্লাবের টুর্নামেন্টের গ্র্যান্ড স্পন্সর। আমি মাকসুদ ভাই, আপনি আমার মনে হয় একটু দূরে আছেন। মাকসুদ ভাই আহ্বায়ক, আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান। মাকসুদ ভাই একটু কাছাকাছি থাকেন, মাকসুদ ভাইকে একটু কাছাকাছি, কারণ অনেক পরিশ্রম করেছে, অনেক পরিশ্রম করেছেন আপনি। আমরা ওনার জন্য একটা কৃতজ্ঞ থাকবো। মাকসুদ ভাইয়ের কাছে আমরা সব সময় খুবই, আপনারা বুঝতেই পারছেন সেরা পুরস্কারটি তার হাতে উঠেছে, খুবই ভালো। আজকের এই টুর্নামেন্টের তৃতীয় হয়েছেন, তৃতীয় হয়েছেন। আমাদের অনুষ্ঠান যে কোনো একজনকে পড়াই দেন। হ্যাঁ জুলবা শুরু। হ্যাঁ আপনি যান, দিয়ে দেন, আপনারা যান, আপনারা যান, আপনারা যান। মিরাজ ভাই, সবাই করতালির মাধ্যমে আমরা আবার আজকে রানার্স আপ টিম।
আমি এবার আমি এবার আসাদের টোটাল টিমকে অনুরোধ করছি আপনাদের রানার্স আপ সম্মানিত টুর্নামেন্ট স্পন্সরের কাছ থেকে ট্রফিটি নেওয়ার জন্য। ওনাদের সবাই একটু খেয়াল রাখবেন যে গোলটা কিন্তু, চেইনটা কিন্তু উপরে দেওয়া আছে। আপনারা যারা ট্রফিটা নিচ্ছেন চেইনটা কিন্তু খেয়াল করবেন, চেইন উপরে আছে, চেইনটা gold chain, right, twenty four carat. এবং বল বল ওটা একটু খেয়াল রাখবেন। এবার আসা যাক আমাদের আজকের শেষ করবেন, তারপরে আমরা চ্যাম্পিয়ন ট্রফিটা চ্যাম্পিয়ন যারা হয়েছেন তাদের হাতে তুলে দেব।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, মঞ্চে উপদেষ্টা আব্দুল কাদের মিয়া, ওকে, সবার নাম নাইনি, সকল টিম আমাদের ধন্যবাদ আমাদের এখানে অংশগ্রহণ করার জন্য, এবং দর্শকবৃন্দ, আমাদের মেম্বার, মিডিয়াবৃন্দ, সকল সদস্যবৃন্দ অসংখ্য ধন্যবাদ উপস্থিতি হয়ে আমাদেরকে সফলতা কামনা করার জন্য। আগামীতে আরো ভালোভাবে আমরা করার চেষ্টা করব। যেহেতু আমি অসুস্থ ছিলাম, সকাল থেকে আমি সবকিছু উপভোগ করতে পারি না, তাও লাস্টে আসি সবকিছু ডিসিশন নিছি। যদি ভুল হয় কোনো কোথাও আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে সমাপ্তিত, ধন্যবাদ।
দ্রুত আমরা শেষ করব, হাতে দিয়ে দেন। আমরা যেহেতু বৃষ্টি চলে আসছে, আমরা হাতে দিয়ে দেন, দিয়ে দেন। এখন আমি অনুরোধ করছি যুব সংঘের ম্যানেজার, ক্যাপ্টেন এবং সকল খেলোয়াড়কে আমাদের আজকের চ্যাম্পিয়ন ট্রফি, যা আজকের টুর্নামেন্টের গ্র্যান্ড স্পন্সর জনাব হাজী আব্দুল কাদের মিয়া সহ এবং দ্বিতীয়বার দ্বিতীয়বার চ্যাম্পিয়ন তারা। তো আমি জনাব আব্দুল কাদের মিয়াকে সহ আমাদের এই আজকের ফজলুল কাদের, জনাব জাফরুল্লাহ সহ এবং জাবেদুল ইসলাম সাবেক চেয়ারম্যান ওনাকে সহ, পাশাপাশি আজকের অনুষ্ঠানে সম্মানিত এই এই টুর্নামেন্টের আহ্বায়ক দেলাওয়ার হোসেন মাকসুদ ভাই এবং মুরাদ ভাই, সমন্বয়কারী মাসুম ভাই এবং পাশাপাশি আমাদের যে মেম্বার যারা আছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা সহিত এবং সবাইকে অনুরোধ করছি পুরস্কারটি দেওয়ার জন্য। তো আমরা আসলে আমাদের অনুষ্ঠানটি শেষ শেষের দিকে এসে আমরা একটু বৃষ্টির মধ্যে।
করেছি, তো সেহেতু আমরা তবু আমাদের অনুষ্ঠানটি আমরা সুন্দরভাবে আপনাদের সহযোগিতায় শেষ করেছি, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন ফটো সেশন চলতেছে, আকরাম ভাই আপনি একটু সামনে তাকাতে হবে, ফটো সেশন চলছে, বৃষ্টি হচ্ছে, তাও একটু আমরা ফটো সেশনটা শেষ করি। মাকসুদ ভাই মাঝামাঝি থাকেন, সদস্য সচিব থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।